Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন আছি শিয়ালদা স্টেশনে, যাচ্ছি একটা কাজে, তোমাদের সাথে তাই শেয়ার করলাম। শিয়ালদা স্টেশনের ফ্যানগুলো দেখো। আমি এখন শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। আমি যেই কলেজে পড়তাম সেই কলেজের দিকেই যাচ্ছি, একটু কাজ আছে ওইদিকে, তারপরে আবার ব্যাক করবো বাড়ির দিকে। তো চলো সঙ্গে থাকো। এখন আমি স্টেশন থেকে বেরিয়ে যাব কলেজের দিকে। কতদিন পর যাচ্ছি জানো? কতদিন পর আমি আমার সেই চেনা রাস্তাটা দিয়ে যাচ্ছি আজকে সকালবেলা। তো মনে হচ্ছে যে সেই দিনগুলো আবার মনে হয় ফিরে এলো, আবার মনে হয় আমি যাচ্ছি সেই কলেজে, কিন্তু সেটা তো আর হবে না। আজকে প্রায় 5-6 বছর পর আমি যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। তো ভালোও লাগছে আর মনের ভেতর একটু খুশি খুশি লাগছে যে আমি আবার সেই কলেজের রাস্তাটা দিয়ে যাচ্ছি যেটা 5 বছর আগে ফেলে এসেছিলাম। তো চলো তোমাদের দেখাই আমার কলেজটা, আমি কোন কলেজে পড়তাম। আর আমি জানো তো মর্নিং কলেজে পড়তাম। যেহেতু মর্নিং কলেজে পড়তাম, সকালবেলা ওই ভিড় টেনে আসতাম, এসে শিয়ালদা দিয়ে এই রাস্তাটা দিয়ে এসে যেতাম। তো তোমরা কি কেউ চিনতে পারছো এই রাস্তাটা? চেনো কেউ? আর সামনেই হচ্ছে আমার কলেজ। তো চলো তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো সামনে সোজা যে নীল আর সাদা, আকাশি কালার আর সাদা যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে আমার কলেজ। তো চলো সামনে থেকে তোমাদের একটু দেখিয়ে দিই আমার কলেজ। আর এটা হচ্ছে আমার কলেজ। অনেক দিন পর কলেজের সামনে এসে কলেজটা দেখে মনটা ভরে গেল। এটা হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশন, যেটা হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আসলেই সামনের দিকেই আছে মেট্রো স্টেশন। তো আমি এখান থেকে কোনোদিনও এখনও মেট্রোতে উঠিনি। আমাদের ওখানে যেহেতু কবি সুভাষ থেকেই যাতায়াত করি, তো এই রুটটা আবার আলাদা, এখান থেকে কোনোদিনই উঠিনি। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে শিয়ালদা স্টেশন। আর এখানে দেখছি অনেকটা ফাঁকা, তো এটা হচ্ছে পুরোটাই শিয়ালদা স্টেশন। আর এটা হচ্ছে আমার পুরনো কলেজ ফ্রেন্ড। তো শিয়ালদায় আসলে আমি একবার করে ওর সাথে দেখা করি, তখন ওর সাথে দেখা করার সুযোগ পাই, যেহেতু এখানেই সামনে চাকরি করে, তো যার জন্য ওর সাথে দেখা করার সুযোগ পাই। তা দুজনে মিলে একটু গল্প করব, তারপরে আমি চলে যাব আমার বাড়িতে। এই যে বয়স্ক মানুষটা দেখছেন, তার বয়স 80-85 বছর বয়স হবে। এই বয়সে ওনার কি এটা বয়স ভিক্ষা করে খাওয়ার বলুন? এত খারাপ লাগছিল আমার, সিটের তলা থেকে উনি কুড়িয়ে মানে খাওয়ার আছে নাকি দেখছে। আমার দেখে সত্যি খুব খারাপ লেগেছে। তখন আমি আমার কাছে 20 টাকা বের করে ওনার হাতে দেওয়াতে উনি আমার মাথায় হাত বোলাচ্ছেন, আমাকে আশীর্বাদ করছে। আমার না তখন মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমি সত্যি কথা বলতে কোনো দিন কাউকে কোনো সাহায্য করলে আমি সেটা ভিডিওতে আনি না, কেননা আমি ভালোবাসি না যে কাউকে, কোনো মানুষকে দুটো সাহায্য করলাম সেটা আবার ভিডিওতে দেখাবো, সেই জিনিসটা আমার মধ্যে আসে না, যার জন্য আমি আনি না। কিন্তু আজকে বাধ্য হয়ে আমি ভিডিওটা করলাম কেন জানেন তো, যে আপনারাও এরকম যদি বয়স্ক মায়ের বয়সী, ঠাকুমার বয়সী কাউকে দেখেন, অন্তত কিছু না করতে পারেন তাকে একটুখানি খাওয়ার টাকাটা দেবেন। এটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি আপনারাও এরকম বয়স্ক কোনো মানুষ দেখলে তাদের অন্তত কিছু না পারুন অন্তত খাওয়ার জন্য কিছু টাকা দেবেন, যাতে তাদের এরমভাবে না কুড়িয়ে খেতে হয়। খুব খারাপ লাগে না? আমাদের বাড়িতেও তো বয়স্ক লোকজন আছে। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। ট্রেনটা ছেড়ে দিয়েছে শিয়ালদা থেকে, এবার আমি রওনা দিচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে। তো আজকে সারাদিন অনেক কিছুই টুকটাক করলাম, তো সেগুলো কিছুটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টাও করেছি। আর লাস্টে যেই কারণের জন্য আমার মন খারাপও হয়ে গেল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।